আসসালামু আলাইকুম ভাই, এগুলা লতি কি আপনি এলাকাতে উঠিয়ে আনছেন না?
জি, এটা রাস্তা বান্দর রাস্তা থেকে ওটা আনছি ভাইয়া।
একবার বেরিবাদের রাস্তা থেকে?
জি,
এগুলো এক মুঠা কত করে
এক মোটা বেশি ভাইয়া, এটা আপনি নিলে 40 টাকা
ভাই? একটু কমে টমে রাখেন।
ভাইয়া। ওটা 20 টাকা, ওটা 20 টাকা।
হ্যাঁ, কোনটা 20 টাকা? এটা এটা
না, এটা এই যে ছোটটা। জি, এটা
এটা 20 টাকা হলে তো বেশি ভাই।
ভাই 20 টাকা তো বেশি না, 20 টাকা।
আমি দুই আটি নেবো, কত রাখবেন?
এই দুই আটি নিলে আপনি 50 টাকা দেন আপনার জন্য শুধু।
দুই আটি 50 টাকা। কমই রাখেন ভাই, 40 টাকা দিন, 40 টাকা দিন। একে নেওয়ার লেগেছি ভাই।
হয় না যে ভাই, আমি তো তুমি নেবা
আচ্ছা দেন, একটা ব্যাগ দেন, আমি নেই।
ভাইয়া, তুমি নিবা দেখে আমি তোমার কি 50 টাকা কথা দিয়ে দিচ্ছি, বুঝছো
এটা কি ক্ষেতের থেকে আনছেন নাকি আপনি টয় আনছেন কোনটা?
ভাইয়া? এগুলো রাস্তা দিয়ে টুকাই আনছে
ও, রাস্তার থেকে টোকায় আনছেন না?
না ভালো হয়েছে, এগুলো স্বাদ আছে ভাই।
ও, আবার গলা টলা চুলকাইব না তো?
ভাইয়া, আজকে খেলে গলা চুলকাইবো যদি ভাই আজকে খাও তাহলে গলা চুলকাইবো, বুঝছো?
হ্যাঁ,
40 টাকা দেন।
ও, একদিন পরে খাইতে না?